আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আছি বর্তমানে বাসন থানায়। এটা হচ্ছে গাজীপুরের বাসন থানা। মূলত এই থানার পুলিশরা কি রোজা রাখে কিনা এবং ইসলামিক মাইন্ডের কিনা সেই বিষয়টি দেখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো এস আই আওলাদ সাহেব, তাই না?
জি জি বলুন।
আচ্ছা, বাসন থানায় আছেন।
জি সঠিক।
আচ্ছা, আপনার মুখে মূলত দাড়ি দেখা যাচ্ছে, এটা কি মানে আইনি রীতিমালায় বা কোনো উপর লেভেল থেকে বাধা আসছে কিনা, বা দাড়ি রাখাতে কি কোনো প্রবলেম হচ্ছে কিনা আপনার?
না শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেক মুসলমানের দাড়ি কাটাই তো নিষেধ, দাড়ি কাটাই হারাম। প্রত্যেকেই দাড়ি রাখা উচিত। যাই হোক, ডিপার্টমেন্টের যদি কেউ দাড়ি রাখতে চায় ওদের কর্তৃপক্ষকে অবগত করলে স্যার অনুমতি দিয়ে দেন, এ বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই।
তার মানে যদি নিজের ইচ্ছা থাকে তাহলে দাড়ি রাখতে পারে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ, মাশাআল্লাহ। মূলত দাড়িটা কেন রেখেছেন?
প্রত্যেক নবী রাসূলের দাড়ি ছিল, প্রত্যেক মুসলমান দাড়ি রাখবে, দাড়ি তো কাটা নিষেধ। তো আলহামদুলিল্লাহ তাদের ফলো করতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের যারা রোল মডেল ছিলেন তাদেরকে ফলো করতে হবে না।
তা তো অবশ্যই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় যেটা, রোজা রেখেছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমি সবগুলো রোজা রেখেছি এবং আমার স্ত্রী সন্তান তারাও রেখেছেন। প্রতি বছর ইনশাল্লাহ রাখি। আল্লাহ তাআলা যে কদিন হায়াতে রাখছে চেষ্টা করবো ইনশাল্লাহ করি। এবং আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যার, আমাদের ডিসি মহোদয় স্যার এবং বাসন থানার ওসি মহোদয় স্যার প্রত্যেকেই আমাদেরকে বলছে তোমরা রোজা নামাজ করবে, আমাদের ইফতারের ব্যবস্থা আছে। এবং মাননীয় পুলিশ কমিশনার স্যার ওই ঈদ উপলক্ষে আমাদের পরিবারের জন্য ঈদ সামগ্রী দিয়েছেন, আলহামদুলিল্লাহ তার জন্য দোয়া করি, আমাদের ডিসি মহোদয় স্যারের জন্য দোয়া করি। এবং শুধু তাই নয়, ওসি স্যার আমাদের এখানে চারতলায় একটা নামাজের জন্য একটা ফ্লোর করে দিয়েছে, যেটা আগে ছিল না।
বাহ বাবা, মাশাআল্লাহ, নামাজের জন্য
এই রোজার রোজার দুই দিন আগে, জি রোজার দুই দিন আগে আমাদের এক নামাজের একটা ফ্লোর করে দিয়েছে, সেখানে যায় নামাজ দিয়েছে, কার্পেট দিয়েছে। আমরা এখানে একজন ইয়ে হাফিজ রেখেছি, তার মধ্যে আমরা সকলে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারতেছি যখন ডিউটি না থাকে আর কি। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, এই ছিল গাজীপুরে যে বাসন থানা, এই বাসন থানার মূলত অবস্থা আমরা যতটুকু জেনেছি। আচ্ছা, আপনি বলেছেন যে এসি স্যার, ওসি স্যার এবং ডিসি স্যার সহ প্রত্যেকেই নির্দেশ দিয়েছে মূলত রোজা রাখার জন্য।
ডিসি স্যার, জি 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 তারাও রেখেছেন, তারা রেখে জি আমাদের প্রত্যেক অফিসাররা রোজা রেখেছেন এবং আমাদেরকে নিয়ে বলেছেন যে তোমরা রোজা থেকে যদি ডিউটি করো তোমার সব হল দুইটা, একদিকে তুমি রোজা রেখেছো আত্মসংযম করেছো, আর একদিকে হলো জনগণের সেবা দিতেছো।
তারা রাখছেন কিনা রোজা? তারা নিজেরা রোজা রেখেছেন?
এই যে ঈদ উপলক্ষে রাস্তায় যানজট, তাদেরকে যাওয়ার জন্য সুব্যবস্থা করে দিচ্ছ, চুরি ডাকাতি ছিনতাই থেকে তাদেরকে এই রক্ষা করে বাড়ি পাঠানোর ব্যবস্থা করেছো, এটা অবশ্যই তুমি দুই দিকে লাভবান। এক হলো পরকাল, কল্যাণ আসল জায়কাতুল মাউত, কারণ পরকাল আর একটা জগৎ আছে, আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে। তো শুক্রিয়া, আমরা একদিকে হলো রাষ্ট্রের কার্য পালন করতে পারতেছি, নিরাপত্তা ডিউটি, আর একদিকে হলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি, নামাজ পড়তে পারতেছি, আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই, মাশাআল্লাহ। দর্শক, আসলে এই বর্তমানে আমাদের মধ্যে এমন একটি ধারণা রয়েছে যে পুলিশ জাতি খারাপ এবং পুলিশ জঘন্য খারাপ, এই ধরনের কি কথা আমাদের মাঝে বিরাজ করছে। আসলে কি ঘটনাটি সত্যি কিনা আপনাদেরকে আজকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি। এটাই হচ্ছে gazipur bashon thana। মূলত এখানে যতটুকু জেনেছি যে এখানের যে থানা রয়েছে, থানার উপরে কিন্তু একটি যে ওসি সাহেব রয়েছেন এবাদতখানা রয়েছে, একটা এবাদতখানাও কিন্তু তৈরি করে দেওয়া হয়েছে, যে বা যারা ইচ্ছা সবসময় নামাজ পড়তে পারবে, আমল করতে পারবে, ঘাটতি নেই ইমাম সাহেবের, এবং কোরআন তেলাওয়াত করতে পারবে।
কোরআন তেলাওয়াত করতে পারবে
আর যতটুকু জেনেছি যে এখানে মূলত যে ওসি সাহেব আছেন, ডিসি সাহেব আছেন, তাদের পক্ষ থেকে কিন্তু রোজা রাখার নির্দেশ দেওয়া হয়েছে এবং তারা নিজেরাও আমল করছেন। বাংলাদেশ গাজীপুর জেলার যে পুলিশ কমিশনার স্যার রয়েছেন, ওনার পক্ষ থেকেও কিন্তু মূলত প্রতিটা পুলিশ সদস্যকেই কিছু ঈদ সামগ্রী প্রদান করা হয়েছে।
প্রত্যেক পুলিশ সদস্যকে।